Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব এটা হচ্ছে আমার একজন সাবস্ক্রাইবার একটা প্রশ্ন করেছিলেন যে বর্তমান দিনে অর্থাৎ রিসেন্টলি আমরা যদি দেখি ONGC এবং কোল প্রাইস এইগুলো মানে Coal India এদের শেয়ারগুলো কেন ফল করছে, এর বিহাইন্ডে কী রিজন আছে, রাইট? তো আমি সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করছি। প্রথম কথা হচ্ছে যে যখনই আপনি কোনো একটা প্রাইসের ফল দেখবেন তার বিহাইন্ডে কোনো না কোনো একটা পার্টিকুলার রিজন থাকে। এরকম হতে পারে না, মানে জেনারেলি হয় না। ছোট রিট্রেসমেন্টের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু বড় বড় যে কোম্পানিগুলো আছে, সে ফর এক্সাম্পল যে সমস্ত কোম্পানিগুলোর মার্কেট ক্যাপ পঞ্চাশ হাজার বা এক লক্ষ কোটি টাকার বেশি, সেই সমস্ত কোম্পানিগুলো যখন রাইজ হয় বা ফল হয় তার বিহাইন্ডে কোনো না কোনো একটা পার্টিকুলার রিজন থাকে। তো যাই হোক, এক্ষেত্রেও মানে আমরা যদি দেখি অয়েল ইন্ডাস্ট্রির মধ্যে একটা বিশাল বড় রিজন আছে এবং তার সাথে সাথে Coal India র যে ফলটা সেটার বিহাইন্ডেও রিজন আছে। তো আমি এই রিজন দুটো নিয়ে ডিসকাস করছি কারণ প্রশ্নটা আমার খুব রেলিভেন্ট প্রশ্ন মনে হলো এবং আমার এটা মনে হলো যে এই বিষয়টা নিয়ে অ্যানালিসিস করার প্রয়োজন আছে, because অনেকেই আমাকে অনেক শেয়ারের নাম দেন, দিয়ে বলেন যে এই শেয়ারটা কেন ফল করছে, ওই শেয়ারটা কেন ফল করছে। বাট যেটা মানে বোঝার কথা সেটা হচ্ছে যে যখন কোনো ফান্ডামেন্টাল রিজন এবং ভালো কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকে সেই জিনিসগুলোই আমি জেনারেলি আমার এই চ্যানেলের মধ্যে শোকেস করি। প্রত্যেকটা স্টক কার কি পোর্টফোলিওতে আছে সেটা অ্যানালিসিস করাটা তো আমার কাজ নয়, কিন্তু যদি আমি একটা কোনো বড় সেক্টরাল চেঞ্জেস দেখি বা বড় কোনো একটা প্রবলেম দেখতে পাচ্ছি কোনো একটা ইন্ডাস্ট্রির মধ্যে বা সেই কারণে যদি কোনো রিয়াকশন হয়, সেই বিষয়গুলোকে আমি জেনারেলি এখানে মানে আমার চ্যানেলের মধ্যে নিয়ে আসার চেষ্টা করি। তো যাই হোক, যদি আপনার চ্যানেলটাকে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কারণ শেয়ার বাজার রিলেটেড পড়াশোনা বা যে ডিপ ইনসাইটগুলো সেগুলো আমি জেনারেলি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। এরপরে আসছি আমি সবার প্রথমে Coal India র কথায়, যে Coal India র প্রাইস কেন ধীরে ধীরে ফল করছে। তো যেটা আমি আগেও বলেছি যে যে কোনো শেয়ার সেটা যখন বাড়ে কমে কি হচ্ছে তার জন্য আমাদের ম্যানেজমেন্ট কমেন্ট্রির দিকে একটা নজর রাখতে হবে, রাইট? তো এক্ষেত্রে Coal India র ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে তার যে ম্যানেজমেন্ট ছিল সেই ম্যানেজমেন্ট কিছু মানে আপডেটস এসেছে, ম্যানেজমেন্টের কমেন্ট্রি শোনা গিয়েছে একটা কনফারেন্স কলের মধ্যে, এবং সেই কনফারেন্স কলেতে ম্যানেজমেন্ট যেটা বলেছেন সেটা হচ্ছে যে তাদের প্রথমে অ্যাজাম্পশন ছিল এই two thousand twenty four financial ইয়ারের মধ্যে তারা সাতশো আশি মিলিয়ন টন কোল এক্সট্র্যাক্ট করবে, বাট বছরের এই মধ্যভাগে এসে তারা বলছেন যে এটা কোনোভাবেই সম্ভব নয়, দশ মিলিয়ন টনের মতো কোল এক্সট্রাকশন আমরা করতে পারবো না এবং তার জন্য মানে আমরা প্রচুর এফর্ট দিচ্ছি, তা সত্ত্বেও এটা হওয়া সম্ভব নয়, নাম্বার ওয়ান। সো Coal India র কোল প্রোডাকশনের পরিমাণটা কমছে, that is point number one, যেটা ম্যানেজমেন্ট কনফারেন্স কল থেকে বোঝা গিয়েছে। সেকেন্ড যে জিনিসটা বোঝা গিয়েছে সেটা হচ্ছে যে তারা যে ই অকশন করে, অর্থাৎ তারা অকশনের মাধ্যমে বিভিন্ন ছোট ছোট কোল মাইনগুলোকে বিভিন্ন ভেন্ডারদের হাতে দেয় যারা কোল এক্সট্র্যাক্ট করবে, রাইট? তো সেই যে ই অকশন করা হয়, সেই ই অকশনের যে প্রিমিয়ামটা, সেই অকশনের প্রিমিয়ামটা লাস্ট ইয়ার যেটা ছিল সেটা হচ্ছে তাদের যে বেস প্রিমিয়াম তার থেকে হান্ড্রেড অ্যান্ড ফিফটিন পার্সেন্ট থেকে হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট অবধি গিয়েছিল। অর্থাৎ একশো টাকা যদি কোথাও বা একশো কোটি টাকা যদি কোনো কোল মাইন থেকে কোল উৎপন্ন করার জন্য বা কোল এক্সট্র্যাক্ট করার জন্য যদি অকশন হওয়ার কথা ছিল, সেটা বেড়ে গিয়ে দাঁড়িয়েছিল হচ্ছে মানে দুশো কুড়ি টাকা এরকম। অর্থাৎ তারা যে প্রিমিয়ামটা ঠিক করেছিল তার ওপরে হান্ড্রেড অ্যান্ড ফোরটিন পার্সেন্টের ওপর প্রিমিয়াম পড়ছিল, রাইট? বাট এই ইয়ারের ক্ষেত্রে যেটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে তাদের যে প্রিমিয়ামটা ছিল ই অকশনের, সেই প্রিমিয়ামটা এখন কমে গিয়ে ফর্টি ফাইভ পার্সেন্ট অবধি ফল করেছে। তো ন্যাচারালি তাদের রেভিনিউতে একটা বেশ বড় রকম ইম্প্যাক্ট পড়বে। তো সেই ইম্প্যাক্টের কথা মাথায় রেখেই ইনভেস্টাররা বা ট্রেডাররা যাই হোক না কেন তারা আস্তে আস্তে Coal India শেয়ার কিছুটা সেল করেছেন। এটা শর্ট টার্ম বেসিস বা বিজনেস পার্সপেক্টিভটাকে মাথায় রেখে সেই কারণের জন্য Coal India শেয়ারটা রিসেন্টলি একটু ফল করেছে। এরপরে আসছি আমি অয়েলের ব্যাপারে বা অয়েল ইন্ডাস্ট্রির ব্যাপারে। দেখুন, ইন্ডিয়ার যে অয়েল সেগমেন্টটা আছে, এই অয়েল সেগমেন্টটাকে মূলত দুটো ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে আপস্ট্রিম আর সেকেন্ডটা হচ্ছে ডাউনস্ট্রিম। ওকে, আপস্ট্রিম বলতে কি বোঝাচ্ছে? আপস্ট্রিমে দুটো কোম্পানি আছে, যেমন হচ্ছে ONGC এবং তার সাথে সাথে OIL India. এরা কি করে? এরা অ্যাকচুয়ালি অয়েল এক্সপ্লোরেশনের কাজ করে, অর্থাৎ পৃথিবীর কোন কোন জায়গায় অয়েল রয়েছে, কোথায় কি হতে চলেছে বা কোন জায়গা থেকে অয়েলটাকে আমি এক্সট্র্যাক্ট করে নিয়ে আসবো। তো এরা হচ্ছে আপস্ট্রিম কোম্পানি, অর্থাৎ ওই মাটির তলা থেকে অয়েলটাকে খুঁড়ে আনার যে কাজটা, অর্থাৎ মাটির তলা থেকে যেটা এক্সট্র্যাক্ট করার কাজটা, সেই কাজটা এরা করে। এক্সট্রাকশন, এক্সপ্লোরেশন, এই কাজটা মূলত ONGC and OIL India করে। যেটা আমি এর আগের দিন আমার জিওপলিটিক্যাল সিরিজেও বলেছিলাম যে এই যে নরেন্দ্র মোদী যে ভিজিটগুলো করছেন বা বিভিন্ন দেশের সাথে আর একটা দেশের যে সম্পর্কগুলো, সেইগুলোর জন্য অয়েল এক্সপ্লোরেশনের কাজেও আমরা এগুলোকে ইউজ করে থাকি, রাইট? যদি আমার চ্যানেলের আপনি নিয়মিত দর্শক হন, এগুলো আশা করি আপনি মানে রিলেট করতে পারবেন। যাই হোক, এখন যেটা বিষয় যে এই ONGC বা OIL India, এদের কাজটা হচ্ছে এটা, অর্থাৎ এরা হচ্ছে আপস্ট্রিম কোম্পানি। আর ডাউনস্ট্রিম কোম্পানি মানে হচ্ছে যারা র ক্রুড অয়েলটা নিয়ে সেটাকে রিফাইন করে সেখান থেকে পেট্রোল, ডিজেল এইগুলোকে বের করে এবং পেট্রোলিয়ামজাত প্রোডাক্টগুলোকেও এক্সট্র্যাক্ট করে। এই জাতীয় কোম্পানি যেমন হচ্ছে, আমি উদাহরণ দিচ্ছি বিপিসিএল, এই জাতীয় কোম্পানি হচ্ছে আইওসি অর্থাৎ ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, এরা। ওকে, এখন যে বিষয়টা ঘটেছে অয়েল ইন্ডাস্ট্রির মধ্যে সেটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের ঘটনা। সেটা হচ্ছে এই যে অয়েল এক্সপ্লোরেশনের যে বিষয়টা, এই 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 যে ব্যাপারটা চলছে, এই অয়েল এক্সপ্লোরেশনের জন্য বা যে সমস্ত আপস্ট্রিম কোম্পানিগুলো আছে তাদের ওপর ইন্টারন্যাশনালি কিছু ট্যাক্স চাপানো হয়েছে, যে ট্যাক্সটার জন্য, এটা এবছরের কথা নয়, এর আগের কথা, সেই ট্যাক্সটার জন্য দেখা গিয়েছে যে ইন্ডিয়ান যে সমস্ত কোম্পানিগুলো আছে তারা ট্যাক্স দিয়ে বা বাইরে থেকে এক্সপ্লোরেশন করে বা এই সমস্ত কিছু করে যে অয়েলটা আনছে, যদি ক্রুড অয়েল অর্থাৎ যে ক্রুড অয়েল অর্থাৎ যে র অয়েলটা রয়েছে তার প্রাইস যদি ইন্টারন্যাশনাল মার্কেটে seventy five dollar per barrel যদি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত মানে তার নিচে যদি হয় seventy five dollar per barrel, তাহলে এই সমস্ত কোম্পানিগুলোর loss হবে। তো রিসেন্টলি আপনি যদি দেখেন ব্রেন্ট ক্রুড অয়েলের যদি প্রাইস দেখেন, সেটা মোটামুটি সেভেন্টি থ্রি ডলারের কাছাকাছি চলছে। সো সেই কারণের জন্য এই আপস্ট্রিম কোম্পানিগুলোর মধ্যে একটা প্রবলেম রয়েছে, যে কারণে আপনি দেখবেন ONGC র সাথে সাথে OIL India এই দুটো কোম্পানির যে প্রাইস, শেয়ার প্রাইস, সেগুলো ধীরে ধীরে কিছুটা রিট্রেস করেছে বা সামান্য একটু ফল করেছে, রাইট? ইন্টারন্যাশনাল মার্কেটে যদি ক্রুড প্রাইস আবার রাইজ করে তাহলে এই কোম্পানিগুলো আবার উপরের দিকে রাইজ করবে। এই কারণে আমি আমার মেন্টারশিপে সবসময় বলি যে কমোডিটিটাকে আগে পড়তে, কারণ কমোডিটির সাথে এই জাতীয় জিনিসপত্রগুলোর একটা বেশ ভালো রিলেশনশিপ আছে। যাই হোক, এরপরে আমি আসছি ডাউনস্ট্রিম কোম্পানিগুলোর ক্ষেত্রে, অর্থাৎ আইওসি, বিপিসিএল এই সমস্ত যে কোম্পানিগুলো রয়েছে যারা অয়েলটাকে রিফাইন করে বিক্রি করে, সেই কোম্পানিগুলোর ক্ষেত্রে এটা একটা অ্যাডভান্টেজিয়াস সিচুয়েশনস, রাইট? কারণ ইন্টারন্যাশনাল মার্কেটে যদি ওই প্রাইসটা পড়ে যায় তাহলে কি হবে, মানে ওই অয়েলটাকে তারা রিফাইন করতে, অর্থাৎ তাদের ইনপুট কস্ট বা তাদের যে র মেটেরিয়ালের কস্ট, সেই কস্টটা কমে যাচ্ছে এবং তারা পেট্রোল এবং ডিজেলের দামটাকে বেশ ভালোভাবে মানে কি বলবো সেল করতে পারবে। তো সেই কারণের জন্য ইন্টারন্যাশনাল মার্কেটে যখন এই প্রাইসটা ফল করছিল সেটা এই কোম্পানিগুলোর জন্য পজিটিভ ছিল, অর্থাৎ আইওসি, বিপিসিএল এই জাতীয় যে কোম্পানিগুলো রয়েছে, হিন্দুস্তান পেট্রোলিয়াম, এইচপিসিএল, এই সমস্ত কোম্পানিগুলোর জন্য একটা বেশ ভালো পজিটিভ নিউজ ছিল। বাট ইন্ডিয়ান গভর্নমেন্ট যেটা বলছে, যেহেতু ইন্টারন্যাশনাল মার্কেটে ক্রুড প্রাইস ফল করেছে, সো আমিও এবার পেট্রোল এবং ডিজেলের দামটা কিছুটা হলেও কমাতে পারি। এটা দুদিন আগের নিউজ এবং সেই কারণের জন্য আপনি দেখবেন রিসেন্টলি অয়েলের যে ডাউনস্ট্রিম কোম্পানিগুলো রয়েছে, অর্থাৎ যারা অয়েল রিফাইন রিফাইন করে পেট্রোল ডিজেল বানায়, তাদের জন্য এটা একটা নেগেটিভ নিউজ হিসাবে মানে চলছে আর কি মার্কেটে। এবং যে কারণের জন্য আপনি এই অয়েলের কোম্পানিগুলো এবং তার সাথে সাথে আপনি Coal India, এই কোম্পানিগুলোর মধ্যে একটা প্রেশার রয়েছে এবং এই কারণে এরা কিন্তু অনেকটা রিট্রেস করছে বা ফল করছে, যাই বলুন না কেন। বাট এগুলো হচ্ছে বিজনেসের বিভিন্ন রকম সাইকেল। বিজনেসের এই জাতীয় সাইকেলগুলোতে কি হয়, এই কোম্পানিগুলো এইভাবেই রিট্রেস করে, পরে সাইকেল যদি আবার বেটার পজিশনে যায়, বা ক্রুড প্রাইস তো আজীবন ধরে ফল করবে না, এক সময় না এক সময় রাইজ করে। তো এই সিচুয়েশনসগুলো যখন টুইস্ট অ্যান্ড টার্নস হয় সেই অনুযায়ী অ্যাকচুয়ালি শেয়ার প্রাইসের মধ্যে রিফ্লেক্ট হয়। ওকে, আশা করি আমি বোঝাতে পারলাম যে পুরো ঘটনাটা কি ঘটেছে। আর এরপরে আসছি আমি নিফটি ব্যাঙ্ক নিফটির কথায়, অর্থাৎ আমাদের যে মার্কেট রয়েছে সেই মার্কেটের কথায়। গ্লোবাল সেন্টিমেন্ট বা ইউএসএর যে আগের দিনের এনএফপির ডেটা সেটা নেগেটিভ হওয়া সত্ত্বেও ইন্ডিয়ান স্টক মার্কেট সেই জিনিসটাকে রেজিস্ট করলো। রেজিস্ট করলো বলার অর্থ হচ্ছে যে এর আগের দিনের যে ফলটা হয়েছিল সেই ফলটাতে আমরা আমি যে ডেটাটা দেখলাম সেই ডেটাটা হচ্ছে যে এফআইআই যে জিনিসগুলো সেল করেছিল সেটার ভ্যালু ছিল মাত্র ছশো কোটি টাকা, বা ডিআইআই এর টোটাল বাইং ছিল দু হাজার বা একশো কোটি টাকার মতো। তো অ্যাকচুয়ালি লাস্ট ডেট যে সেলিংটা, সেই সেলিংটা এসছে এফপিআই এর হাত থেকে, কারণ সেবি একটা রুল করেছিল যে এফপিআইকে এই ডিসক্লোজারটা দিতে হবে তাদের টাকাটা কোত্থেকে আসছে, কারণ আদানির কেসটা হয়ে যাওয়ার পর সেবি এই নবসটা এনেছিল এবং তার লাস্ট ডেট ছিল লাস্ট ফ্রাইডে, সেই কারণে ফ্রাইডে মার্কেটের মধ্যে একটা বেশ ভালো ফল দেখা গিয়েছে। বাট আজকে ডেটে গ্লোবাল মার্কেট নেগেটিভ হলেও ইন্ডিয়ান মার্কেট একটা সাইডওয়ে টাইপের একটা সাইডওয়ে টু স্লাইড বুলিশ এরকম একটা নেচার দেখালো। আমি এক্সপেক্ট করেছিলাম মার্কেট আর একটু হয়তো ফল করবে বা নেগেটিভ সাইড থাকবে, বাট আমার যেটা এক্সপেকটেশন ছিল তার সম্পূর্ণ বিপরীতে হয়ে মার্কেট একটা জায়গায় এসে সুন্দর সাস্টেন করলো। আগামী দিনে দেখা যাক মার্কেট কিভাবে রিয়্যাক্ট করে, এবং আমার যেটা ধারণা বা আমার যেটা এক্সপেকটেশন সেটা হচ্ছে আগামী বারো তারিখ অর্থাৎ সামনে যে বৃহস্পতিবার দিন আসছে সেদিন একটা স্লাইড আপ মুভ মার্কেট দেখাতে পারে। বাট এই মঙ্গলবার বুধবার এই দিনগুলোতে অ্যাকচুয়ালি গ্লোবাল মার্কেট যেরকম থাকে তার সাথে সাথে হচ্ছে যে কি কি ডেটা আসছে, অর্থাৎ গ্লোবাল মার্কেটের কি ডেটা আসছে সেই জিনিসটার ওপর আমাদের লক্ষ্য রাখতে হবে। আমার এক্সপেকটেশন হচ্ছে sideway to slight bullish বা বিয়ারিশ, অর্থাৎ মেনলি সাইডওয়ে টাইপের একটা মার্কেট আমরা আগামী দুদিন দেখতে পাবো। খুব বড় লেভেলের বুলিশ মুভমেন্ট হয়তো দেখতে পাবো না বলে আমার মনে হচ্ছে, I might be wrong. যাই হোক, আজকের ভিডিওটা আশা করি ভালো লাগলো। তার কারণ হচ্ছে আজকে আমি oil and natural gas segment এবং তার সাথে সাথে Coal India নিয়ে কিছুটা ডিসকাশন করলাম। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you very much, bye bye, tata.